আব্রাম আসলে আরিয়ানের অবৈধ সন্তান। এমনকি তখন একটা ফেক ভিডিও ইন্টারনেটে খুব জনপ্রিয় হয়েছিল, যে ভিডিওতে নাকি রোমানিয়ার রাস্তায় গাড়ি চালাতে দেখা গিয়েছিল আরিয়ানকে। বলিউড বাদশা শাহরুখ খানের সঙ্গে গৌরী খানের বিয়ে হয় ১৯৯১ সালের ২৫শে অক্টোবর। ১৯৯৭ সালে তাদের প্রথম সন্তান আরিয়ানের জন্ম হয়। ২০০০ সালে জন্ম নেয় তাদের দ্বিতীয় সন্তান সুহানা। প্রথমে পুত্র ও তারপর এক কন্যা সন্তানের জনকজননী হওয়ায় বেশ কয়েক বছর পর ২০১৩ সালে শাহরুখ গৌরীর তৃতীয় সন্তান আব্রামের জন্ম হয়। বর্তমানে আব্রামের বয়স ৪ বছর আর আরিয়ান ১৯ বছরের যুবক। প্রথম ও তৃতীয় সন্তানের বয়সের এই পার্থক্যের কারণে লোকে যে নানা রকম অকথা কুকথা আলোচনা করে থাকে তা সম্প্রতি উদ্ঘাটিত হয়েছে শাহরুখের নিজেরই বক্তব্যে। ২০১৭-র এপ্রিল মাসের ২৪ থেকে ২৮ তারিখের মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের ভ্যাঙ্কুভারে আয়োজিত হয়েছিল টেড ২০১৭ কনফারেন্স। ২৮শে এপ্রিল সেই কনফারেন্সে বক্তা হিসেবে উপস্থিত হয়েছিলেন শাহরুখ খান। তার বক্তৃতার বিষয় ছিল মানবিকতা। শাহরুখের সেই বক্তৃতার ভিডিও দিন দুয়েক আগে শেয়ার করা হয়েছে ইউটিউবে। সেই ভিডিওতে দেখা যাচ্ছে মানবিকতা প্রসঙ্গে কথা বলতে গিয়ে শাহরুখ বলেছেন, ইন্টারনেটে আসার পরেই গোটা দুনিয়াটা বদলে গেছে। এখন ভার্চুয়াল হয়ে উঠেছে রিয়েলিটি এবং রিয়েলিটি হয়ে উঠেছে ভার্চুয়াল। এই পরিবর্তনের ফলে কিভাবে প্রভাবিত হয়েছে মানুষের ব্যক্তিগত জীবন তা বলতে গিয়ে নিজের পরিবারের উদাহরণ তুলে আনেন শাহরুখ। বলেন, ২০১৩ সালে আমি আর আমার স্ত্রী গৌরী আমাদের তৃতীয় সন্তানের পরিকল্পনা করি। তৃতীয় সন্তান আব্রাম যখন জন্মগ্রহণ করে তখন আমার প্রথম সন্তান আরিয়ানের বয়স ১৫। সেই সময় ইন্টারনেটে এমন আলোচনা শুনেছিলাম যে আব্রাম আসলে আরিয়ানের অবৈধ সন্তান। এমনকি তখন একটা ফেক ভিডিও ইন্টারনেটে খুব জনপ্রিয় হয়েছিল, যে ভিডিওতে নাকি রোমানিয়ার রাস্তায় গাড়ি চালাতে দেখা গিয়েছিল আরিয়ানকে। শুধু তাই নয়, ভিডিওতে নাকি এমনটাও দেখা গিয়েছিল যে গাড়ি চালাতে চালাতেই পাশের সিটে একটি মেয়ের সঙ্গে শারীরিকভাবে ঘনিষ্ঠ হয়ে উঠেছে আরিয়ান। এই সমস্ত কথা বলতে বলতে থমথমে শোনায় শাহরুখের গলা। একটু পরেই অবশ্য পরিবেশ একটু হালকা করার জন্য রসিকতা করে শাহরুখ বলে ওঠেন, আরিয়ানের বয়স এখন ১৯। ওকে এখনও যদি আপনি হ্যালো বলেন তাহলে ও আতঙ্কের সুরে আপনাকে বলবে, আমার কাছে তো ইউরোপিয়ান ড্রাইভিং লাইসেন্সই নেই।
রসিকতা করে কথাগুলো বললেও একটা সময় ইন্টারনেটে প্রচলিত এ হেন গুজব যে গোটা খান পরিবারকেই যথেষ্ট মানসিক চাপে রেখেছিল, তা স্পষ্ট হয়ে উঠেছে শাহরুখের কথায়।
Thanks for watching video. ভিডিওটি ভালো লাগলে লাইক প্রেস করুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিন। পরবর্তী আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।